বাড়ির সবাইকে অবাক করে সূর্য দীপাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে সেনগুপ্ত বাড়িতে নিয়ে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ও ঋত্বিকের মধ্যে আবারও পরীক্ষা হবে, কিন্তু কলেজের ছাত্রছাত্রীরা দীপা ও সূর্যকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ শুরু করে। বিনা কারণে ঋত্বিক ও তার বন্ধুরা সূর্যকে নানাভাবে হ্যারাস করতে থাকে, যদিও দীপা ও ঋত্বিককে আচ্ছা করে জব্দ করে। এরপর ক্লাসের সব ছাত্রছাত্রীরা ঋত্বিকের পাশে দাঁড়ায়, কিন্তু দীপা সূর্যের পাশে দাঁড়িয়ে সূর্যকে বলে, আমি জানি তুমি জিতবে। এরপর সূর্য দীপাকে পাশে পেয়ে আবারও ঋত্বিককে হারিয়ে প্রথম স্থান অধিকার করে নেয়। এরপর দীপা সবসময় সূর্যকে আগলে রাখে, সূর্যের পাশে পাশেই থাকে। একটা সময় দীপাকে ভালো লেগে যায় সূর্যের। সূর্য একদিন হঠাৎই ঘুমের ঘোরে স্বপ্ন দেখতে থাকে। সূর্য স্বপ্ন দেখতে পায় দীপা তার সামনে রোমান্টিকভাবে খুব সুন্দরভাবে সাজগোজ করে তার সামনে দাঁড়িয়ে বলছে, সূর্য সেনগুপ্ত, আমাকে তুমি নতুন করে চিনে নাও। এরপর স্বপ্নের ঘোর কেটে গেলে সূর্য বলে, দীপা, তুমি কি আমার সেই স্বপ্নে দেখা রাজকন্যা? পরদিন সূর্য কলেজে গিয়ে দীপাকে লাল গোলাপ দিয়ে প্রপোজ করে বলে, দীপান্বিতা মজুমদার, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। এই বলে সূর্য বাড়ির কাউকে কিছু না জানিয়ে দীপাকে বিয়ে করে সেনগুপ্ত বাড়িতে আনে। আর দীপা সূর্যকে একসাথে বিয়ের সাজে দেখে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। আর লাবণ্য বলে, আমার সূর্য তার দীপাকে ঠিক চিনতে পেরেছে। শেষ পর্যন্ত সূর্য দীপার অনুরাগের ছোঁয়াতে ধরা দিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন আবারও দীপাকে ভালোবেসে দীপাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে সেনগুপ্ত বাড়িতে আনে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।